লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে সঠিক ইমানদার কেউ হতে পারবে না যতক্ষণ নাকি তার সব আত্মীয় স্বজন থেকে বেশি চিন্তা ধারণার মাধ্যমে আমার মহব্বত সে অনুভব করতে না পারে। আল্লাহ পাক আমাকে আমাদেরকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক মহব্বত দান করেন। আল্লাহ পাকের মহব্বত আমাদের অন্তরে কতটুকু আছে এই বিষয়টি যদি আমরা চিন্তা করি, তো আল্লাহ পাকের কতটুকু এহসান আমাদের উপরে আছে, তো অনায়াসে আল্লাহ পাকের মহব্বত আমাদের অন্তরে এসে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিক। এ আল্লাহ, আমি আসআলুকা হুব্বাক, আমি তোমার থেকে তোমার মহব্বত চাইতেছি, কারণ আল্লাহ পাকের এহসান, আল্লাহ পাকের এনাম, আল্লাহ পাকের দয়ার কোনো শেষ আছে? ও ভাই, কোনো একজন ভাই, কোনো একজন বোন শিক্ষিত হই, অশিক্ষিত হই, ধনী হই, গরিব হই, আমি বুড়া হই, বুড়ি হই, যদি আল্লাহ পাকের এহসানগুলো, আল্লাহ পাকের বকশিসগুলো, এনামগুলো, আল্লাহ পাকের দয়াগুলো, করুণাগুলো যদি আমি চিন্তা করি, তো আমার দিলের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত আসা ছাড়া আমার মনে হয় আর কোনো রাস্তা আমার থাকবে না। অবশ্যই মহাব্বত আসবে। আমার মায়ের সাথে আমার মহাব্বত, আমার তবি মহাব্বত, জন্মগতভাবে মহাব্বত, মাকে মাকে মহাব্বত করি। আমার আব্বার সাথে আমার মহাব্বত জন্মগতভাবে আমি আব্বাকে মহাব্বত করি। কেন? আমি জানি আমার আম্মার অবদান, আমার আব্বার অবদান, কোরবানি আমার উপরে সবচেয়ে কি বেশি। এই কারণে কেউ বলা লাগে না যে এই তোর আব্বাকে তুই মহাব্বত কর, তোর আম্মাকে তোর মহাব্বত তুই মহাব্বত কর, এটা বলা লাগে না। আব্বার মহাব্বত, আম্মার মহাব্বত এমনিতে এসে যায়। কোনো সন্তান যদি আব্বা এবং আম্মার মহাব্বতকে গ্রহণ না করে, মহাব্বতের বিপরীতে যদি অবস্থানকারী হয়, সমাজে, গোত্রে, দেশে, এলাকায় সবখানে সে কি একেবারে মোটামুটি এই সুসন্তান হিসাবে গণ্য হয় না, সুসন্তান হিসাবে গণ্য হয় না। সব বলে যে কি খারাপ পোলা, এ খারাপ সন্তান, এ ভালো সন্তান নয়। কেন? আম্মার অবদান আমার উপরে আছে, আব্বার অবদান আমার উপরে আছে। এই কারণে আম্মার মহাব্বত, আব্বার মহাব্বত, আমার আত্মীয় স্বজনের মহাব্বত আমার ভিতরে থাকাটা, এটা হচ্ছে আসল মানবতা। মহাব্বত যদি আমার না থাকে তো আমি সাধারণত অমানুষ হিসাবে গণ্য হইয়া যাই। ওলামা কেরাম তো আসলে নিজেদের মাথার উপরে যে দায়িত্ব আছে, দায়িত্ব পালন করার জন্য সর্বদাই সচেষ্ট। একটি মাহফিল আঞ্জাম দিতে কত যে কষ্ট।
সেটা আসলে যারা মাহফিলের সাথে সম্পৃক্ত থাকেন, প্রয়োজনীয় বিষয়গুলার আয়োজনের সাথে সম্পৃক্ত থাকেন, তারা বুঝতে পারেন যে কত যে কষ্ট। এরপরেও সব কষ্টগুলা মাথার উপরে নিয়ে দিন থাকে না, রাত্র থাকে না, মেহনত লাগাতার করতে হয়, মাহফিলের আয়োজন করতে থাকেন। এটা আমাদের জন্য। ওলামায়ে কেরাম তো আসলে মাদ্রাসাগুলোর মধ্যে দিন নাই, রাত্র নাই, সকাল নাই, বিকাল নাই, লাগাতার চিন্তা, ফিকির, ব্যস্ততা, এগুলা নিয়ে বহু সময় সময় নির্ধারণ করাও কঠিন হয়ে যায়। কটা বাজছে দিনের, কতক্ষণ বসছে, কতক্ষণ সময় কাটলো, এগুলা বহু সময় কষ্ট হয়ে যায়, বুঝে নিতে কষ্ট হয়ে যায়। পটিয়ার হযরত মুফতি আজিজুল হক আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওলামায়ে কেরামদের ফিকির, ওলামায়ে কেরামদের ব্যস্ততা এত বেশি থাকে যেটা আসলে আমাদের জন্য বোঝাটা কঠিন। তো ঘরের মধ্যে কোনো সময় গেলে বা ঘরের মধ্যে যাইতেন তো ছেলেরা আসতো, মেয়েরা আসতো, তো হুজুরে জিজ্ঞেস করতেন পরিবারের ইবা খন, ইবা খন, ইবা কতুন এসে, মানে নিজের ছেলেদেরকে পর্যন্ত পুরাপুরিভাবে চেনার বিষয়টি ওনার ব্রেন থেকে উধাও হয়ে যেত। তো পরিবারে বলতেন, আপনি এটা কি বলেন, এটা আপনার ছেলে না, এটা আমার মেজোটা না, এটার মেয়ে না। কো আচ্ছা, ছেলে নেই মেয়ে নেই, এভাবে। এটা আসলে যাদের উপর দিয়ে অবস্থা যায় তারা ছাড়া অন্য কেউ বুঝে নিতে পারে না। উম্মতের যতই দুরবস্থা সামনে আসতেছে, গুনাহের পরিবেশ বাড়তেছে, পরিবেশ অন্ধকারাচ্ছন্ন হইতেছে, ওলামায়ে কেরামের দুই চোখের ঘুম নাই, দিন নাই রাত্র নাই, মাদ্রাসা নিয়ে পেরেশানির শেষ নাই। এক ধরনের ভিক্ষা করে করে মাদ্রাসাগুলো চালাইতেছে। মাদ্রাসার জরুরি বিষয়গুলার, প্রয়োজনীয় বিষয়গুলার যোগান দেয়া কিন্তু খুব কঠিন বিষয়। অন্যের পকেট থেকে দুটি টাকা বের করে মাদ্রাসার খাতে নিয়ে আসা এত সহজ নয়, বহু কঠিন। এর পাশাপাশি ছাত্রদের খানা পিনা, নেজাম এন্তেজাম সবগুলার চিন্তা এই ইনার কি মাথার মধ্যে থাকে, সবগুলার চিন্তা এনার মাথার মধ্যে থাকে। আমি এক দাওয়াতে গিয়েছিলাম, আজকে হইতে প্রায় বিশ বাইশ বছর আগের কথা বলছি। তো সেখানে এক বড় আলেম মোহতামেরও দাওয়াত ছিল, দাওয়াত একটি অনুষ্ঠান ছিল এক বাড়িতে। এক বড় মানুষ মেম্বার সাহেব, উনি সরকারি বেসরকারি লাইনের বহু মান্যগণ্য ব্যক্তিদেরকে একত্রিত করছেন। আমি ওই ওই এলাকার জামাই হিসাবে আমিও গেছি, নতুন জামাই। খানার সময় হয়েছে, পাশের এক মাদ্রাসার মোহতমাম এখনো আসি পৌঁছান নাই। আমি নিচে বসছি, কিছু ভদ্রলোক উপরে বসছেন খাটের উপরে। তো এক ভদ্রলোক, উনি দেখলাম যে খুব কটু ভাষায় কিছু কথাবার্তা বললেন। বলছেন যে আসলে হুজুরেরা সময়ের কদর করে না, সময় মতো আসে না, মন মতো চলে, দাওয়াত ইত্যাদির কোনো দায়িত্ববোধ নাই। মোটামুটি বড় ধরনের একটা লেকচার দিয়ে দিয়েছেন উনি। তো আমিও নিজের তবিয়তা ঠিক রাখতে পারি নাই। উনি যেহেতু উপরে ছিলেন, আমি নিচে ছিলাম, তো আমি একবারে বারবার ওনার চেহারার দিকে, মুখের দিকে তাকাইতে আছি। উনি বলতেছেন কথা, বলার পর আমাকে বলতেছেন আপনি কি দেখতেছেন? আমি বললাম যে আমি দেখতেছি আপনার দাঁত আছে কিনা। আমার দাঁত তো আছে। আচ্ছা, কথাবার্তা তো বোঝা যায় দাঁত নাই আপনার, এভাবে বলছি, কথাবার্তা বোঝা যায় আপনার দাঁত নাই, দাঁত ভাঙ্গা। কোন আমার দাঁত আছে? আছি শুনেন, আপনি তো হয়তো এখানে দাওয়াত পাইছেন, নিয়মিত আসছেন, এক পেট নিয়ে চিন্তা করতেছেন। একজন হুজুর মাদ্রাসার মোহতামিম দুশো আড়াইশো তিনশো পেট নিয়ে চিন্তা করে, আপনি তো নিজেরটা নিয়ে চিন্তা করতেছেন, উনি এতিম গরিব নিরীহ ছাত্রদের নিয়ে চিন্তা করতেছেন। এমত অবস্থায় আরেক আমার পরিচিত মুরব্বী, উনি বললেন যে অবা জামাই, অবা জামাই, উনারে চিনছেন নি? আমি বললাম যে আগে আমি কথা বলি ফেলি, পরে চিনব, কারণ আগে চিনি ফেললে আমি কথা বলতে পারবো না।
আমিও মোটামুটি রাখছিল, বললাম যে উনি কি বলছেন, খবর পাঠাইছেন যে উনি ছাড়া আপনি খাইয়েন না, উনার দোষ কেন দিলেন? নামাজের সময় হবে, নামাজ পড়ে ফেলবেন, কারো অপেক্ষার দরকার নেই। খানার সময় হবে, খানা খেয়ে ফেলবেন। উনি যখন সুযোগ পায় উনি তখন আসবেন, খাবেন, বা উনি আসবেন না। ওনার ওজর আছে, মাজুরি আছে, সুবিধা আছে, অসুবিধা আছে। ওনার ব্যক্তিগত বিষয়গুলোর উপরে আপনি কথা কেন বলবেন? আমাদের খানার একটু দেরি হয়, আজ বসে থাকেন তাহলে। আসর মাগরিব পর্যন্ত উনি আসা ছাড়া খাইতে পারবেন না। কেন বসে থাকবে? তাহলে কথা কেন বললেন? এখনো তো উনি আসেন নাই, খানার কথা বলতেছেন, কেন খানার কথা বললেন? অর্থাৎ মোটামুটি একটু ঝাপটা ঝাপটি হয়ে গেছে, পুরা বাড়ির সবাই একত্রিত হয়ে গেছেন। আমার তো এমনি আওয়াজ বড়। তা আমি বললাম যে আসলে ওলামারা কি অবস্থা থাকেন, মাদ্রাসা যারা পরিচালনা করে তারা কি অবস্থা থাকেন, তারাই বুঝেন যে আসলে কত যে বড় পেরেশানি, কত যে বড় মাথার উপরে বোঝা থাকে, দিন থাকে না, রাত্র থাকে না। এই উম্মত, এই জাতি, মুসলিম জাতি হক্কানি রব্বানি আলেম ওলামাদের কাছে ঋণী, ওনাদের ঋণ কেউ শোধ করতে পারবে না। তা আমি বড় কথাবার্তা শেষ করছি। তারপরে আমারে পরিচয় দিচ্ছেন, উনি এক স্কুলের হাই স্কুলের হেডমাস্টার। তা আমি পরে ক্ষমা টমা চাই নিছি, উনিও বলছেন আমার ভুল হয়ে গেছে। বহু লোকের উপস্থিতি ছিল। আমি বললাম যে ভাইরা আমি কথাবার্তা বলে ফেলছি, দোষারোপ করার কারণে উনি এখনো আসতে পারেন নাই, উনি হয়তো কোনো অসুবিধার কারণে আসতে পারেন নাই, উনি আসলে এরকম লোক নয়। উনি বলছেন যে আসলে আমার কথাগুলো আমি বেশি বলে ফেলছি, আমিও ক্ষমা চাই। তো আমি আলোচনা করতেছিলাম আসলে একটি প্রতিষ্ঠান, সেখানে কি যে একটি বিষয়, এর পাশাপাশি দিন নাই রাত্র নাই, টাকা পয়সা যা কিছু আছে এগুলা কালেকশন করতে হয়, খরচ তো লাগাতার আছে, আয় তো লাগাতার নাই, খরচের সুনিশ্চিত খাত আছে, আয়ের কোনো নিশ্চিত কি নাই, খাত নাই। এবার চিন্তা করে দেখেন কি যে মানে কি যে অসুবিধার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ কিছু লোক আল্লাহ পাক ওনাদের দ্বারা কাজ করাইতেছেন, ওনারা দিচ্ছেন দিতেছেন, দোয়া করতেছেন, আলহামদুলিল্লাহ চলতেছে। আমরা জামিয়া রশিদিয়ার মধ্যে সৌদি আরবের শেখদের এক বিশাল জমাত আসছে, আট দশজন শেখ, মানে যারা ওই এলাকার স্ব এলাকার সর্দার এদেরকে শেখ বলে, পারিবারিক সর্দার যারা এদেরকে শেখ বলে।
হেরা এই মুরব্বীর নিয়মিত পরামর্শে চলে যে আমার গোত্রের, আমাদের গোত্রের একজন মুরব্বী, কথার কথা হুজুর, হুজুর হচ্ছেন শেখ। এখন এই শেখের পরামর্শ আমরা পুরা গোত্র চলি, ওনাকে শেখ বলে। আমরা দেশে তো একটু দুই চারটি কথা বলতে পারলে শেখ বলা হয়, এটা আসলে আরবি ভাষা হিসেবে শেখ নয়। আরবি পরিভাষা হিসেবে শেখ হচ্ছে যিনি গোত্রীয় প্রধান মুরব্বী, যিনার পরামর্শে সবাই পরিচালিত হয়, ওনাকে শেখ বলে। কয়েক গোত্রের লোক আসছে এখানে। জামিয়া রশিদিয়াতে আসার পর ওনারা জিজ্ঞেস করলেন যে এটা কিভাবে চলে। তা আমরা বোঝানোর চেষ্টা করছি যে আসলে সর্বসাধারণ মুসলমানদের দান দক্ষিণায় সহযোগিতা চলে। ওনারা বিশ্বাস করতে পারে না কে কিভাবে চলে, এটা এত দান দক্ষিণা কে করে, কিভাবে করে। তো ওনাদেরকে বুঝালাম আসলে এটা বাংলাদেশের জনগণ আলহামদুলিল্লাহ ধর্মের প্রতি সদয়, হৃদয়বান। ওনারা আল্লাহর রহমতে এই মাদ্রাসাগুলোর সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখেন, মসজিদগুলোর সাথে সম্পৃক্ত রাখেন। মাদ্রাসা মসজিদ যতদিন পর্যন্ত জনগণের সহযোগিতায় পরিচালিত হবে ততদিন পর্যন্ত সুষ্ঠুভাবে পরিচালিত হবে আর হয়ে আসছে। আমি আপনাদের খেদমতে অনুরোধ রাখব যে মাদ্রাসা এবং মসজিদের সাথে নিজেদেরকে লাগাই রাখা, যে যেখানে আছি। আজকে এখানে যে মাহফিল, এই মাহফিল আলেম ওলামাদের শ্রম এবং মেহনত এবং কোরবানিরই কি একটি ফসল। না হয় এখানে আলেম ওলামারা আসলে মাহফিল দেওয়ার কোনো দরকার নাই। সবাই যদি চিন্তা করে আমরা নিজেরা নিজেরা আসি, যার ইচ্ছা যে যেভাবে ইচ্ছা সেভাবে চলক, তাহলে মাহফিলের কি কাম? কিন্তু আলহামদুলিল্লাহ দ্বীনি মাদ্রাসার আলেম ওলামা সর্বাবস্থায় উম্মতের পাশে এবং পিছনে দৌড়তেছে, পিছনে দৌড়তেছে। দেখুন তবলিগি জামাতের মেহনত, হযরত শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কোরবানির মাধ্যমে পুরো বিশ্বকে আলহামদুলিল্লাহ আলোকিত করে ফেলছে। তবলিগি জামাতের মেহনত, শাহ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কোরবানি মেহনত কেউ কল্পনা করতে পারে না। দেখেন নুরানি মাদ্রাসার মেহনত, শাহ কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহি মুসলমান মুসলমানদের সন্তানদের সুশিক্ষার জন্য, কোরআনের শিক্ষা দেওয়ার জন্য কি কোরবানি দিয়েছেন আমরা চিন্তা করলে বহু কিছু, চিন্তা না করলে তো কিছুই নেই। কেউ যদি আসমান নিয়ে চিন্তা না করে, ওদিকে না দেখে তো কিছু না। আর যদি কেউ চিন্তা করে আরে আল্লাহ আসমান এত বড়, তো বহু কিছু। এই নুরানি মাদ্রাসার যে মুসলমানদের সন্তানদের কোরআনী তালিম দেওয়ার জন্য পুরো বাংলাদেশ নয়, এখন বাংলাদেশের বাইরেও এটার চর্চা শুরু হয়েছে। এটা বা কাদের চিন্তা চেতনা ফিকিরের ফসল একটু চিন্তা করে দেখেন ওলামায়ে কেরামের, তাবলিগের বিষয়গুলো ওলামায়ে কেরামের। এতগুলো মাদ্রাসা আল্লাহর রহমতে বাংলাদেশে চলতেছে, ফলে ষোলো হইতে বিশ হাজার মাদ্রাসা নুরানি ছাড়া। এগুলো দেখবেন আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামদের কোরবানি এবং মেহনতের মাধ্যমে। মাদ্রাসার মধ্যে মেহনত করেন, আবার মাদ্রাসার সাথে সম্পৃক্ত যারা, এদেরকে দিনই বুঝ ব্যবস্থা দেওয়ার জন্য লাগাতার সচেষ্ট, লাগাতার সচেষ্ট, লাগাতার চিন্তা চেতনায় ব্যস্ত, না জানে কি হয়, না জানে কি হয়। আল্লাহর রহমতে এই মাদ্রাসাগুলা কেন্দ্র করে ওলামায়ে কেরাম আছেন। এই স্কুল, স্কুল প্রাঙ্গণে, স্কুল মাঠে, মাদ্রাসা প্রাঙ্গণে যতগুলো অনুষ্ঠান দিনই হইতেছে, এখন তো বহু জায়গায় দেখা যায় আল্লাহর রহমতে ইসলাহি প্রোগ্রামগুলো হইতেছে মসজিদে মসজিদে। এগুলা হক্কানি রব্বানি আলেম ওলামাদেরই কি একটি কোরবানির বহিঃপ্রকাশ, চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ। আমরা যদি এই বিষয়গুলোকে যদি আমরা একটু গ্রহণ করি তো আমরা বুঝতে পারবো যে আসলে দ্বীনের বিষয়গুলো কাদের মাধ্যমে আমরা প্রাপ্ত হয়েছি। এটা চিন্তা করা দরকার। দ্বীনের বিষয়গুলো কাদের মাধ্যমে, সঠিক বিষয়গুলো কাদের মাধ্যমে আমরা পাইতেছি, এটা আসলে নিজেরা চিন্তা করা দরকার। আলহামদুলিল্লাহ আমাদের ওলামায়ে কেরাম আমাদেরকে সবক দিয়েছেন যে তোমরা দ্বীনের বিষয়গুলো, ঈমানের বিষয়গুলো, সহি আকীদার বিষয়গুলো, আমলের বিষয়গুলো কার থেকে পাইতেছো এটা একটু অনুভূতির মধ্যে রাখিও। বলছেন আমাদের ছাত্রদেরকে, আমরা ছাত্রদেরকে আমাদের ওস্তাদরা বলছেন, তুমি চিন্তা করবা তোমার ওস্তাদের সাথে তোমার মহব্বত আছে কিনা। যদি তোমার ওস্তাদের সাথে তোমার মহব্বত থাকে, সঠিক মহব্বত, তো এটা আলামত, লক্ষণ যে তুমি ওস্তাদ থেকে যে বিষয় পাইতেছ এটা সঠিক বিষয় পাইতেছ, এটা এলমে নাফে, উপকারী এলেম পাইতেছ। প্রতিষ্ঠানের সাথে তোমার মহব্বত আছে কিনা, যদি তোমার প্রতিষ্ঠানের সাথে তোমার মহব্বত থাকে, এটা আলামত যে আল্লাহর রহমতে প্রতিষ্ঠান থেকে তুমি উপকৃত হইতেছ। এইভাবে যা যে সমস্ত মুরব্বীদের থেকে আমি দুনিয়াবি লাইনে, দিনী লাইনে মহব্বত পাইতেছি, মানে উপকার উপকৃত হইতেছি, ওদের সাথে আমার মহব্বত আছে কিনা। যদি মহব্বত থাকে তো আল্লাহর রহমতে ওই সমস্ত ব্যক্তি মহোদয় ধর্মীয় লাইনে, দুনিয়াবি লাইনে এদের থেকে আমি আল্লাহর রহমতের ভালো বিষয়গুলো পাইতেছি, এদের ভালো সন্তান এবং অনুসারী আমি। এখান থেকে একটি হাদিসের ব্যাখ্যা সামনে এসে যায়। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তোমাদের মধ্যে সঠিক ইমানদার কেউ হইতে পারবে না যতক্ষণ নাকি তার সব আত্মীয় স্বজন থেকে বেশি চিন্তা ধারণার মাধ্যমে আমার মহব্বত সে অনুভব করতে না পারে। আল্লাহ পাক আমাকে আমাদেরকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক মহব্বত দান করেন। আল্লাহ পাকের মহব্বত আমাদের অন্তরে কতটুকু আছে এই বিষয়টি যদি আমরা চিন্তা করি, তো আল্লাহ পাকের কতটুকু এহসান আমাদের উপরে আছে, তো অনায়াসে আল্লাহ পাকের মহব্বত আমাদের অন্তরে এসে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালিন ইউকাররিবু ইলা হুব্বিক। এ আল্লাহ, আমি আসআলুকা হুব্বাক, আমি তোমার থেকে তোমার মহব্বত চাইতেছি, কারণ আল্লাহ পাকের এহসান, আল্লাহ পাকের এনাম, আল্লাহ পাকের দয়ার কোনো শেষ আছে? ও ভাই, কোনো একজন ভাই, কোনো একজন বোন শিক্ষিত হই, অশিক্ষিত হই, ধনী হই, গরিব হই, হবি বুড়া হই, বুড়ি হই, যদি আল্লাহ পাকের এহসানগুলো, আল্লাহ পাকের বকশিসগুলো, এনামগুলো, আল্লাহ পাকের দয়াগুলো, করুণাগুলো যদি আমি চিন্তা করি, তো আমার দিলের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত আসা ছাড়া আমার মনে হয় আর কোনো রাস্তা আমার থাকবে না। অবশ্যই মহাব্বত আসবে। আমার মায়ের সাথে আমার মহাব্বত, আমার তবি মহাব্বত, জন্মগতভাবে মহাব্বত, মাকে মাকে মহাব্বত করি। আমার আব্বার সাথে আমার মহাব্বত জন্মগতভাবে আমি আব্বাকে মহাব্বত করি। কেন? আমি জানি আমার আম্মার অবদান, আমার আব্বার অবদান, কোরবানি আমার উপরে সবচেয়ে কি বেশি। এই কারণে কেউ বলা লাগে না যে এই তোর আব্বাকে তুই মহাব্বত কর, তোর আম্মাকে তোর মহাব্বত তুই মহাব্বত কর, এটা বলা লাগে না। আব্বার মহাব্বত, আম্মার মহাব্বত এমনিতে এসে যায়। কোনো সন্তান যদি আব্বা এবং আম্মার মহাব্বতকে গ্রহণ না করে, মহাব্বতের বিপরীতে যদি অবস্থানকারী হয়, সমাজে, গোত্রে, দেশে, এলাকায়, সবখানে সে কি একেবারে মোটামুটি এই সুসন্তান হিসাবে গণ্য হয় না, সুসন্তান হিসাবে গণ্য হয় না। সব বলে যে কি খারাপ পোলা, এ খারাপ সন্তান, এ ভালো সন্তান নয়। কেন? আম্মার অবদান আমার উপরে আছে, আব্বার অবদান আমার উপরে আছে। এই কারণে আম্মার মহাব্বত, আব্বার মহাব্বত, আমার আত্মীয় স্বজনের মহাব্বত আমার ভিতরে থাকাটা, এটা হচ্ছে আসল মানবতা। মহাব্বত যদি আমার না থাকে, তো আমি সাধারণত অমানুষ হিসাবে গণ্য হইয়া যাই এলাকার মধ্যে, সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, সব সর্বক্ষেত্রে। শিক্ষা দীক্ষা নিয়ে কোনো কেউ করে না, কেউ যদি শিক্ষিত যদি এই সমস্ত কাজ করে, তারা তাকে বলা হয় যে কি, হে এই জ্ঞান পাপী, এ কুখ্যাত জ্ঞান পাপী, এর মধ্যে কিছু নাই, এ বাপের সাথে তার কি এনে মিল নেই, মাকে সে গালি দে, মার সাথে মহাব্বত নাই, তার আত্মীয় স্বজন ভাই বেড়াদের সাথে তার ভালোবাসা নাই, তাহলে সে কিসের জ্ঞানী হইল? জ্ঞান পাপী। ও ভাই, আব্বার মহাব্বত, আম্মার মহাব্বত, ভাইয়ের মহাব্বত, বোনের মহাব্বত, আত্মীয় স্বজনের মহাব্বত, এটা পক্ষান্তরে কার অবদান আসলের মধ্যে? এটা আল্লাহ পাকের না?
ইন্না জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক ইরশাদ করেন এগুলো তো সব আমার সৃষ্টি একটি বিষয়, আমার সৃষ্ট একটি বিষয়। তোমার বাপের মহাব্বত পক্ষান্তরে তোমার বাপের নয়, আমি আল্লাহর। তোমার বাপের মাধ্যমে কি আমি তোমাকে কি অবদান অনুদানের অধিকারী বানাইতেছি। তোমার আম্মার মাধ্যমে, তোমার আত্মীয় স্বজনের মাধ্যমে। তোমার বাপের নিজস্ব কোনো ক্ষমতা নাই, মায়ের নিজস্ব কোনো ক্ষমতা নাই, আত্মীয় স্বজনের নিজস্ব কোনো কি নাই, ক্ষমতা নাই। সব কিছু আমি আল্লাহর। কিছু আছে সরাসরি, কিছু আছে অসরাসরি মাধ্যমে। এই মাধ্যমের বিষয়গুলো পক্ষান্তরে আল্লাহর পক্ষ থেকে। তাহলে আল্লাহ পাকের যদি বিষয়গুলো যদি আমরা একটু চিন্তা করি, আমার উপরে আল্লাহ পাকের কি এহসান আছে, কি বকশিস আছে, কি অনুদান আছে, কি করুণা আছে, কি দয়া আছে, জাহেরিভাবে বাতেনিভাবে, অবা আল্লাহ পাকের মহব্বত আমার মধ্যে কেন আসবে না? আমার মধ্যে তো আল্লাহ পাকের মহব্বত অবশ্যই আসতে হয়। আব্রবাদো মাহ খুরশি দো ফলক দরকারন তাতো নানে বকফারি ওয়াব গফলত না করি। হামা আজ বাহারে তু সরগশ তা ও ফরমা বরদার শর্তে ইনসাফ না বাসদো তুকে ফরমা না বরি। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই বিষয়টিকে এমনভাবে এরশাদ করছেন, আল্লাহ পাক তুমি আমাকে সঠিক বিষয়গুলো, আমাদেরকে সঠিক বিষয়গুলো বুঝার আমল করার তৌফিক দান করো। বলছেন আসমান হইতে জমিন পর্যন্ত সব কিছু আল্লাহ পাকের হুকুম পালন করতেছে। আজি তুমি আল্লাহ পাকের খাস বান্দা, আশরাফুল মখলুকাত, সব সৃষ্টি তোমার উপকারের জন্য। তুমি এক লোকমা ভাত হাতে নিবে আর আল্লাহকে স্মরণ করবে না। তুমি একটি বিষয় উপকৃত হবে, শান্তি পাবে আর আল্লাহকে স্মরণ করবে না, এটা তো বড় কি অমানুষের কথা, অমানুষের কথা। আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম যে আসলে ওলামায়ে কেরামদের অবদান আমাদের মাথার মধ্যে রাখা দরকার। সব বিষয়গুলার মূল আল্লাহর রহমতের ধর্মীয় লাইনে, দুনিয়াবি লাইনে। দুনিয়ার অবা অস্তিত্ব যদি দিন না থাকে কিছুই থাকে না, দিন না থাকলে দুনিয়ার কোনো অবকাঠামো থাকে না। উন্নত বিশ্বের পারিবারিক তন্ত্র পর্যন্ত বিচ্ছিন্ন হইয়া গেছে, কিচ্ছু নাই। মায়ের সাথে বাপের, বাপের সাথে মায়ের, আজি বাইয়ের ছেলের সাথে মায়ের, মায়ের সাথে ছেলের, বাপের সাথে ছেলের, ভাইয়ের সাথে ভাইয়ের, কিচ্ছু নাই। তালাশ করে কিচ্ছু পাওয়া যায় না, একবার নাই বলতে কিচ্ছু নাই। তো আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছিলাম, দিন আছে দুনিয়ার সব কিছু আছে, দিন নাই দুনিয়ার কিছুই থাকবে না। দুনিয়ার শান্তি পাবো দিন থাকলে, দিন থাকবে না দুনিয়ার মধ্যে শান্তি থাকবে না, শৃঙ্খলা থাকবে না, স্বস্তির কোনো অবকাঠামো থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। এই কারণে আমরা দিনের বিষয়টিকে আমরা আপনানোর চেষ্টা করব। আর দিনের বিষয়গুলো আমরা যাদের থেকে প্রাপ্ত হচ্ছি তাদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রাখার চেষ্টা করব, তাদেরকে মহব্বত করার চেষ্টা করব। একেবারে অতি নিকটের তারা হচ্ছেন হক্কানি রব্বানি আলেম ওলামা। হক্কানি রব্বানি কি? আলেম ওলামা। এই কারণে আমরা নিজেদেরকে মাদ্রাসার সাথে, মসজিদের সাথে, আলেম ওলামাদের সাথে আমরা খুব অন্তর দিয়ে আন্তরিকতার সাথে আমরা ওনাদেরকে কি গ্রহণ করব, ওনাদের সাথে আমরা সম্পৃক্ত থাকার চেষ্টা করব। আল্লাহ পাক আমাকে আমাদেরকে তৌফিক দান করেন। তা আমি বলতেছিলাম আসলে এই ধরনের মাহফিলগুলো আমরা এলাকাবাসীর জন্য, সর্বস্তরের মুসলমানদের জন্য বড় ধরনের একটি নেয়ামত। আমরা এগুলোকে গ্রহণ করি আর চিন্তা করি কার মাধ্যমে এগুলো প্রাপ্ত হইতেছি, আমরা কে এগুলার পিছনে মেহনত করতেছেন, আমরা যারা মেহনত করতেছি কার সুবাদে মেহনত করতেছি, কারা আমাদেরকে পরিচালনা করতেছে। আল্লাহর রহমতে মূলে মালে পাবেন হক্কানি রব্বানি আলেম ওলামা। আল্লাহ পাক আমাদেরকে হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে মহব্বত করার নিঃশর্ত নিঃস্বার্থভাবে তৌফিক দান করেন। আমি যে দোয়াটি আপনাদের সামনে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিখিয়েছেন এই দোয়াটি পাঠ করছিলাম, এ আল্লাহ আমি তোমার কাছে তোমার মহব্বত চাই, এমনি আসালুকা হুব্বাক, তোমার কাছে তোমার নেক বান্দাদের মহব্বত চাই, তোমার কাছে নেক আমলের মহব্বত চাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বিষয়গুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।